রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘনি রা বিসি পংমানো রগৈ তিনি গোমতি হাঙখরনি উদয়পুরʼ বিজয়া দশমী তের লুয়াজিজাখা। উদয়পুর স্পোর্টস কমপ্লেক্স নখলাও লুয়াজিজাক পান্দাও kok narwkha mothani Tripura amchaini tangphang okra Senapati Roy, Rang Mantri Pranajit Singha Roy, Aulinai mothani chairman Shital Chandra Majumdar akosong.
সম্পর্ক আছে স্বাভাবিকভাবেই। এই এই হিন্দু সমাজের যে হিন্দু মানে কি, কোনো ব্যক্তি একটা কুমারীকে পূজা নয়, মাতৃশক্তি, এই যে শক্তিটা, এই যে পাওয়ারটা, সেই শক্তির আরাধনা। আসরিক শক্তির সাথে দৈবিক শক্তির এই যে লড়াই, এটা অনাদিকাল থেকে সমাজের মধ্যে আছে। দৈবী শক্তির সাথে আসরিক শক্তির এই লড়াই চিরন্তন, নিরন্তর এই লড়াই চলতে থাকবে।